Hello guys, this is JUBAYER AHMED. Welcome to my another video. Today is the rain day. Children was playing football. We see how playing football hand use. আপনাদেরকে এখন দেখাবো বাচ্চারা কিভাবে এই বৃষ্টির ভিতরে এত আনন্দ এবং মজা নিয়ে খেলতেছে। ডরই লাগে, কোনো পানিটা নেই না।
ওকে ওকে হালাই দে তাহলে ডাই।
এই গার্মি আসছে ভাই,
গোল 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 গোল।
হাত দিয়ে গেলে
এটা ব্লক করে দে, যে বয়স দিয়ে এটা ব্লক বানাইলে ব্লক বানাই এটা। ভিডিও বানাইছে। এর ভিডিও দেখছ তুই? ওই দেখ আঙ্গ ভিডিও আঙ্গ একজন ফলোয়ার্স পাইছি। আঙ্গ একজন দে দে তো দান খোলা দেবো।
কিছু খাওয়া দে।
হ্যাঁ ওরা একজন খোলা নিজের
এক সময় ছোটবেলায় আমরা অনেক দুষ্টামি করতেছি, কিন্তু এখন এই সমস্ত এগুলা দেখে আমি অনেক মিস করতেছি বাচ্চাদেরকে এগুলা দেখে। বৃষ্টি আসছে, আমি গোসল টোসল করে আমি শুয়েছিলাম, তখন হঠাৎ করে বৃষ্টি থামার পরে আমি বাইরে আসছি। বাইরে আসার পরে দেখতেছি পোলাপাইন বৃষ্টির ভিতরে ফুটবল খেলতেছে। বলতেছি কি রে, তোদের কি ঠান্ডা লাগতেছে না? তারা বলতেছে তাদের কাছে অনেক আনন্দ লাগতেছে, বৃষ্টির ভিতরে ভিজতেছে, অনেক আনন্দ লাগতেছে, খেলতেছে। ওই দেখেন কি মজা করতেছে তারা। একসময় আমিও খুব মজা করছিলাম, বাট এখন খুব মিস করতেছি আমি এগুলা। আমি যখন ছোট আছিলাম তখন আর মারে কইতাম, মা গরতন বাইরে একটু ভিজানোর লাই। মা আর কইতো, তুই যদি গরতন বাইরে তাহলে তোর ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে এলাম, তোর ঠান্ডা লাগবে, তুই কীর্তি গরতন বাইরে। আমি কইতাম মা একটু খেলি আয়। না, তুই গরতন বাইরে যাইতে না। কত দুষ্টামি করছি, মার কথা না শুনি কত চলে গেছি, বৃষ্টিতে ভিজছি, ঠান্ডা লাগাইছি। আজ এই পোলাপানের এগুলো দেখে আমার খুব মিস করতেছি আমি। একসময় পোলাপান কত খেলাধুলা করতো, বাট এখন পোলাপান মোবাইল ইউজ করার কারণে প্রাকৃতিক খেলাধুলা সকল কিছু বন্ধ করে দিয়ে শুধু মোবাইল টিপাটিপি করে। কিন্তু এদেরকে দেখেন, এরা কত আনন্দ নিয়ে খেলাধুলা করতেছে, শরীরের জন্য কত উপকার হচ্ছে। কিন্তু এখন পোলাপান মোবাইল ইউজ করে করে শরীরে অনেক সমস্যা বেড়ে যাচ্ছে। তাই গার্জিয়ানের উচিত পোলাপানদের এসব খেলার প্রতি উৎসাহিত করা, মোবাইল ফোন ইউজ করতে না দিয়ে এসব খেলাধুলার প্রতি উৎসাহিত করা, যাতে করে পোলাপানের শরীর ভালো থাকে। তারা খেলাধুলার মাঝে কি দুষ্টামি করতেছে আপনারা একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন নি হোলান্ডি কি দুষ্টামি করতেছে, খেলার মধ্যে কি দুষ্টামি যেন করতেছে, খেলা যেন কি মজা, এটা তো বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। ওরা খেলতেছে, ওরা জানে কি আনন্দ লাগতেছে ওদের কাছে। দিন দিন হয়ে যাচ্ছে অনেক বড়, পুরাতন যত খেলা আছে, ছোটবেলায় যত খেলাধুলা করছি সকল কিছু অনেক মিস করতেছি বর্তমানে। সামনে আরো অনেক কিছু মিস করবো। পোলাপাইন খেলতেছে, এগুলো দেখে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে ছোটবেলার কথা। ছোটবেলাটাই অনেক আনন্দের, অনেক মধুময় ছিল, কারণ ছোটবেলায় কোনো প্রেশার ছিল না, সকল কিছু মজা করতাম, খাইতাম, একটা মজা করতাম। বাট বড় হয়ে এখন পরিবারের প্রেশার সকল কিছু মাথার উপর চলে আসতেছে। পোলাপাইনের এইসব আনন্দ দেখলে আমার মনে পড়ে যাবে ছোটবেলার কথা। আপনারা দেখেন পোলাপাইনগুলো কি দুষ্টামি করতেছে, এত হয়রান হয়ে যাচ্ছে তবু পোলাপাইন কি দুষ্টামিটা করতেছে, মানে তাদের কোনো গায়েই লাগতেছে না, বৃষ্টির ভিতরে ভিজতেছে আর খেলাধুলা করতেছে। আমি কতক্ষণ চাইলাম বৃষ্টির ভিতরে হালকা বৃষ্টি পরে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে তাদের খেলাটা চাইলাম, ভালোই লাগতেছে খেলা চাইতে, কারণ পোলাপাইন মজা করে, তো এই জন্য ভালো লাগতেছে। আমারও ওদেরকে দেখে এখন ইচ্ছে করতেছে ওদের সাথে একটু খেলাধুলা করার, বাট আমি তো গোসল করে আসছি, এই জন্য আমার খেলাধুলা করার এখন ইচ্ছে করতেছে না। যদিও গোসল না করতাম তাহলে খেলাধুলা একটু ওদের সাথে করতাম। এখন ওদের খেলাধুলা দেখতেছি, ওরা খেলতেছে, আমি একটু দেখি কি করতেছে। ওই দেখেন কি মারপিট করতেছে, বল একটা নিয়ে কি টানাটানি, ওর তো ঠ্যাং ছিঁড়ে যাবে। আরে ভাই কি অবস্থা, ওরা বল একটার জন্য ওরা কি টানাটানি শুরু করতেছে। ভাই আমি তো খুব ভয় পাইছি, ওর ঠ্যাং টুং ছিঁড়ে গেলে তো কি অবস্থা হইতো। আমি ফুটবল খেলতে একটু ভয় পাই, কারণ ফুটবল খেলতে যাই আমার একবার পায়ে অনেক ব্যথা পাইছি, ওই দিন থেকে আমি ফুটবল খেলাতে খুব প্রচুর ভয় পাই। ওরা বৃষ্টিতে ভিজতেছে, ওদের জ্বর উঠবে, ওদের তাতে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওরা মজা করতেছে, এটাই ওদের কাছে অনেক কিছু। দেখেন কি মজা করতেছে বল নিয়ে, ও মাই গড, হাই কি ভালো লাগতেছে বলছেন, আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আপনারা যদি এখানে থাকতেন তাহলে বুঝতেন কতটুকু আরাম লাগতেছে, ভালো লাগতেছে। আবারও তারা বলার জন্য আরেকটা করে যাইতে ধরছে, পুরো একদম অ্যাকশন খেলার মতন হয়ে যাচ্ছে। ওই দেখতেছেন কি অবস্থা করতেছে বলে একটার জন্য, আরে ভাই কি যে আনন্দ লাগতেছে, আমি বলে বুঝাতে পারবো না। ডরই লাগে, কোনো পানিটা নেই মনে হয়।
ওকে ওকে হালে দে তাহলে ঢাই।
এই গার্মি আসছে ভাই,
গোল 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 গোল।
হাত দিয়ে গেলে
এটা ব্লক করে দে, যে বয়সে এটা ব্লক বানাইলে ব্লক বানাই এটা। ভিডিও বানাইছে। এর ভিডিও দেখো তুই। ওই দেখ আঙ্গ ভিডিও আঙ্গ একজন ফলোয়ার্স পাইছি। আঙ্গ একজন দে দে।
কিছু খাওয়া দে।
তোদান খোলা দেবো।
হ্যাঁ
হ্যাঁ? ওরা একজন খোলা নিজের
এই
লম্বা লম্বা
এটা তোরা পানির উপরে ওঠস কি লিগা?
I I ওই নাই ওই নাই ওই নাই।
Video for you, video for you.
গোল গোল গোল।
এই আরেকটা ধুম খেলাতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলাতে, 2 মিনিট হয়ে যেতেছে।
এত কিছু মানতো না।
এই গাইলেস না, কোনো গাইলেস না ভাই, এমনি ছাইরা দিম।
আয় গোল হয় নাই। আয়
আনে সগর এই বেটা গার্মেন্টস তোরা। আরে আরে হ্যালো এভরিওয়ান, দেখেন বাচ্চারা কি অবস্থা করতেছে বৃষ্টির ভিতরে। খেলা দে।
করে করে খেলস না,
দেখুন সবাই তুই এমন করতেছ তুই। দেখুন সবাই বাচ্চারা কি অবস্থা।
খেল খেল।
এদিক
না না করে খেলস না, খেল খেল। থাক, এটা লাস্ট ওটা লাগাই দিব। পাচ্ছেন আপনাদের, আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। আপনারা দেখেন, বাচ্চারা দেখেন, এগুলো দেখেন সামনে।
দেখতেছি এলাম না হিসেবে দিয়ে দেখি। আবার ধরবে
না না এটা
আয় এবার গোল আটকে আমার গোল দিতে আবার গোল।
ভাই পুরো দিয়ে ভিডিও করতেছি, অস্থির ভিডিও রে। ভিডিও হারালাম আজ এডিটিং করে। এই সেটা আজ্ঞা তোরা রে, আমার মোবাইল বিজি। ওকে ছাতা লাগবে রে, ছাতা দে, ছাতা দে মিয়া। ওরে এই সেটা আট আপনার সামনে দিস, ছাতা ধরিস, বেশি নুচ্ছি না মজা।
কি গান দেন এই তো গেলে দেন।
এ কোনো গাইলিস না, তোকে ভিডিও কিন্তু ভয়েস চেঞ্জ করুম না। এই বেগুন একসাথে, বেগুন একসাথে, বেগুন একসাথে। এ বেটা এটা তো ফাউল হয়। এ আলামিনে ঠ্যাং মাছের ধরে রাখিস কি লিগা? এ কারা, এ কারা জুম করে লই। এ থাক এমনি থাক।